আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু দুইটা ভাইরাল বয় একসাথে আছে আজকে। এন্ড এটা হলো আপনাদের কোয়া লাগবে না, এটা কিন্তু ব্লেড আর এটা কিন্তু মাইকেল। সো আজকে কিন্তু মাইকেল কিন্তু ব্লেডকে বরণ করে নেবে। এন্ড কি দিয়ে বরণ করে নেবে সেটা, কি দিয়ে বরণ করে নিবা?
ব্লেড বসের জন্য বড় ব্লেড বস নিয়ে ব্লেড বানিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই হলো সেই বড় সাইজের ব্লেড। এন্ড এটা কিন্তু এর গলায় পরে দিবে, দিয়ে আজকে বরণ করে নেবে। ব্লেড ওঠো, তোমার বন্ধু এটা।
হ্যাঁ।
আচ্ছা, এখন বরণ করে নেবে গাইস।
এখন মানে যে ঈদের জন্য মানে যে বড় একটা ব্লেড উপহার দিচ্ছি ব্লেড বস, আর আমি বগুড়ার বিগ বস, মাইকেল জ্যাকসন।
বিগ বস না, ওকে গাইস, ব্লেডকে কিন্তু ফাইনালি ব্লেড দিয়ে বরণ করে নিচ্ছে গাইস। সবাই হাততালি দেন অবশ্যই আপনারা। ও মাই গড, আসলে ভাই এগুলা মানে দেখেন কত কষ্ট করে ও কিন্তু এগুলা তৈরি করছে, আর কত বড় একটা ব্লেড গাইস। কিরকম লাগছে জনি তোমার?
ভালো লাগছে,
ভালো লাগতেছে? তো এটা কিন্তু আসলে তোমার কাছে অনেক আনন্দের বিষয় যে এত কষ্ট করে ও কিন্তু এটা তৈরি করছে। তো
আমি দুই পাশে দাঁড়াই, এই পাশে।
মাইকেল, তোমার আর কিছু বলার আছে?
এখন মনে করেন যে আমরা বগুড়ার হলে ব্লেড বস, আর আমি হলে বগুড়ার মাইকেল জ্যাকসন অলরেডি আছি, বগুড়ার বিগ বস।
মাইকেল, আচ্ছা বিগ বস। আচ্ছা, এটা বিগ বস কিন্তু গাইস।
বুঝছেন? এই যে ঈদের জন্য নতুন চশমা, নতুন টুপি আর নতুন ড্রেস আলো জ্বলিচ্ছে।
ও মাই গড, ক্যামেরা আছে না?
বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন, আর দুই জনক মনে করেন যে অ্যাকশন হিরো বানানো লাগবে বগুড়ার নতুন ঈদের জন্য।
আচ্ছা, এটা হাতত ধরো ভাই, ওটা।